Hello my dear Arik, আসসালামু আলাইকুম। Kpop TV Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চীনের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী Zhao Lusi অবশেষে মুখ খুললেন নিজের জীবনের ভয়ানক এক অধ্যায়ের বিরুদ্ধে। নিজের অফিসিয়াল উইবো অ্যাকাউন্টে একটি হৃদয় বিদারক পোস্ট দিয়ে তিনি জানান, দীর্ঘ সময় ধরে চলা শারীরিক ও মানসিক নির্যাতনের কারণে তিনি সম্পূর্ণভাবে ভেঙে পড়েছেন এবং সিদ্ধান্ত নিয়েছেন তিনি অভিনয় জগৎ থেকে সরে দাঁড়াবেন। Zhao Lusi লিখেন, 2 বছর আগে তিনি এক 4 বছরের আর্থিক চুক্তিতে স্বাক্ষর করেছিলেন, যেটা ছিল এক প্রকার ফাঁদ। হঠাৎ এক গুরুতর অসুস্থতার কারণে তাকে কিছু ব্র্যান্ড প্রজেক্ট বাতিল করতে হয়, যাতে তার শরীরের উপর চাপ কমে। সে সময় তার স্টুডিও প্রতিশ্রুতি দিয়েছিল যে চিকিৎসার খরচ তারা বহন করবে, কিন্তু বাস্তবে আজ সেই খরচ তাকে নিজেকেই দিতে হচ্ছে। আর তার অজান্তেই চুক্তি ছাড়াই তার স্টুডিওর ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে 20 লাখ ইউয়ানেরও বেশি বিল অনুমোদন করা হয়েছে। Zhao Lusi ক্ষোভের সাথে বলেন, তোমরা কি আমাকে না জানিয়ে আমার স্টুডিও থেকে টাকা নিতে পারো? Zhao Lusi আরও জানান, একাধিকবার যোগাযোগ করার পরও তার স্টুডিও তাদের অপারেটিং রাইটস ফিরিয়ে দিচ্ছে না। 8 মাস পেরিয়ে গেছে, অথচ কোনো সমাধান আসেনি, বরং তার টিম ছত্রভঙ্গ হয়ে গেছে, সবাই পালিয়ে যাচ্ছে। তিনি লেখেন, এই যে সেই ফলাফল যার জন্য আমি এতদিন অপেক্ষা করেছিলাম। এই পুরো ঘটনা আরো ভয়াবহ রূপ নেয় যখন Zhao Lusi জানান তাকে বলা হচ্ছে যেন তিনি সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট না করেন, এমনকি তাকে হুমকি দেওয়া হয় যে কিছু পোস্ট করলে তাকে নিষিদ্ধ করা হতে পারে। তিনি বলেন, আমি শুধু জানতে চেয়েছিলাম চুক্তি কিভাবে বাতিল করা যায়। যখন তোমরা বললে তোমাদের পরিবারও অসুস্থ, আমিও অসুস্থ। এর আগেও Zhao Lusi প্রকাশ্যে জানিয়েছিলেন যে তিনি ডিপ্রেশন, এনজাইটি এবং ডিসঅ্যাসোসিয়েটিভ কনভারসেশন ডিসঅর্ডারে ভুগছেন। তিনি এতটাই ভেঙে পড়েছিলেন যে কথা বলা, হাঁটা, এমনকি খাওয়াও ভুলে গিয়েছিলেন। তার ওজন নেমে গিয়েছিল মাত্র 36 কেজিতে। তিনি নিজেই বলেছিলেন, আমি নিজেই এখন খাচ্ছি, হাঁটছি, কথা বলছি, এই জিনিসগুলো আবার শিখছি। কিন্তু সবচেয়ে ভয়াবহ দিক ছিল নির্যাতনের অভিজ্ঞতা। তিনি জানান, শারীরিক নির্যাতনের শিকার হয়েছিলেন প্রথমে স্কুলে, পরে এক ব্যবস্থাপক বা টিম সদস্যের কাছ থেকেও। যদিও নির্দিষ্টভাবে কারো নাম বলেননি, কিন্তু ইঙ্গিতে বোঝানো হয় বহুদিন ধরে তিনি মানসিক ও শারীরিক নির্যাতনের শিকার হয়ে আসছেন। এমন পরিস্থিতিতে তিনি বলেন, তোমরাই আমাকে নিয়ন্ত্রণ করো, আমার কেন্দ্র ভালো না, কিন্তু তাই বলে আমাকে নিষিদ্ধ করতে হবে? আমি ছাড়ছি, আমি আর এসব করব না। পোস্টের শেষ লাইনে তিনি একটি হৃদয় ছোঁয়া বার্তা দেন ভক্তদের উদ্দেশ্যে, যদি কোনো সংকটে পড়ো তবে কারো মিষ্টি কথা শুনে ভুলে যেও না, বাস্তবকে চেনো। তার এই পোস্ট দেখে চীনের সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোড়ন উঠেছে। ভক্তরা একদিকে যেমন তার এই সাহসিকতার প্রশংসা করছেন, অন্যদিকে তার জন্য প্রার্থনা করছেন যেন তিনি ভালো থাকেন, নিরাপদে থাকেন। কেউ কেউ বলছেন চীনা বিনোদন ইন্ডাস্ট্রির অন্ধকার দিক আবারও প্রকাশ্যে চলে এসেছে।
বর্তমানে Zhao Lusi অভিনয় থেকে সম্পূর্ণ বিরতিতে আছেন। কোনো নতুন নাটক বা সিনেমার শুটিংয়ে নেই। শোনা যাচ্ছে চিকিৎসা ও রিকভারির দিকেই তিনি এখন সবচেয়ে বেশি মনোযোগ দিচ্ছেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিও নিয়ে আপনার কি মন্তব্য আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর নেক্সট আপডেট পর্যন্ত এই চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।